আপনারা দেখছেন A S bangla, আপনাদের সঙ্গে মিম। আজ মুর্শিদাবাদ জেলার Daulatabad এর মহারাজপুর সমবায় সমিতির ভোটদান কিছুক্ষণ আগে কিন্তু শেষ হয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু ভোট চলাকালীন উত্তপ্ত হয়েছিল, আর সেই ছবি কিন্তু আমাদের পাশাপাশি এখন কিন্তু সেই শান্ত পরিবেশ রয়েছে। আর ভোটদান প্রায় সাতাত্তর পার্সেন্ট হয়েছে বলে আমাদের কাছে খবর। ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডল। আইজুদ্দিন মণ্ডল মহাশয় সাংবাদিক মুখোমুখি কি জানিয়েছেন তা আপনাদের শোনাবো।
বলতে আমরা তেমন কিছু বুঝতে পারছি না। এটা ভোট ভোট কেন্দ্র, ভোট ক্ষেত্রে কোনো কোনো জায়গায় না কোনো জায়গায় কিছু এরকম অপ্রীতি হয়, সেটা হয়ই আর কি।
যে একটা বিক্ষিপ্ত ঘটনা।
আপনাদের কেউ আহত টাহত হয়েছে?
না, আমার কাছে খবর নাই।
তো বিরোধী দল বলছে যে উম, তৃণমূল গন্ডগোল পাকালো, এরকমভাবে একটা সমবায়ের ভোট ওদের আন- ওদেরই ছিল, সমবায়টা ওদেরই ছিল। মানুষ কি স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসবে বলে এই গন্ডগোল?
স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছি, গন্ডগোল কে কে ছেড়েছে? গন্ডগোল তো নয়। ওরা দীর্ঘদিন থেকে এটাকে ঘুঘুর বাসা করে রেখেছে, দীর্ঘদিন থেকে এখানে রুজি রোজগার করছে, সেটা ওদের ভয় আছে যে আমরা হয়তো পার আর পাবো না, তাই ইয়ে
তার জন্য গন্ডগোল পাকাতে চাইছে।
গন্ডগোল পাকাচ্ছে।
না, কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করছে যে তৃণমূলের তরফ যারা বহিরাগত থেকে নিয়ে এসে এখানে গন্ড।
মিথ্যা কথা, ওসব মিথ্যা কথা, যেটা বলছে মিথ্যা কথা বলছে।
সাতাত্তর পার্সেন্ট ভোট হয়েছে দেখশুন দেখলাম, মানে মানুষ তাহলে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে,
হ্যাঁ, সত অবশ্যই সাতাত্তর পার্সেন্ট ভোট যখন হয়েছে তখন সব না বলতে ঘটনা।
ভেতরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা কিছু ঘটেনি।